এই শ্রীরামপুর ওয়ালস থেকে শিশু চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শ্রীরামপুর জুড়ে নাকা তল্লাশি চালাচ্ছিল পুলিশ, তাতেই পাকড়াও করা গেল সেই শিশু চোরকে। এই ঘটনায় ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস কি জানিয়েছেন শুনে নেব।
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিল, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব আমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটি, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেব আছেন, ওনারা দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে CCTV ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটা সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স এখানে আছে পিন্টু। আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা। ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কি কিরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি। পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিক্স মানে সিক্স ডেজ এর নিউ বর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিচ্ছি। ওর তো হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়।
দিন রাত যারা পুলিশ কর্মীদেরকে নিন্দা করেন, পুলিশ কর্মীদের বিরুদ্ধে কথা বলেন, তাদেরও একবার ভাবা উচিত এই পুলিশ কর্মীরা না থাকলে এত সুন্দর বা এত ভালো কাজ বা এই শিশুটি উদ্ধার করা সম্ভব হতো না। শ্রীরামপুর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.